প্রিয় দর্শকরা, আমি আপনাদের কাছে প্রথমেই নতুন প্রথম আসলাম কিছু রাজনীতির কথা নিয়ে। যে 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 এলাকাতে আছেন আমার কথাগুলি একটু মন দিয়ে শুনবেন এবং কি শেয়ার, লাইক, কমেন্ট করবেন। বেকার সামনে নির্বাচন, সবাই তো জানেন, ঈদের পরে দেখ কিংবা ঈদের আগে দেখ, এক সময় তো দিবই। দুনিয়ার মধ্যে মনে করেন যে দুনিয়ার কথা করলে তো লাভ নাই, দুনিয়ার শুধু একই অবস্থা। বাংলাদেশের কথা কই, আপনারা তো জানেন বাংলাদেশ বর্তমানে জিমনির হাত, জিমনি করা, পুরাটাই জিমনি দরবার। যে যার এলাকাতে যে যে দলই করেন গা, কিন্তু চোখ মুন যায় পাঁচটা মিনিট কিংবা একটা মিনিট কল্পনা করে দেখবেন আপনার এলাকার, আপনার বাড়ির সামনে, আপনার আশেপাশে যেই উন্নতি কইরা যাক, কোন সরকার আমলে উন্নত হয়েছে, এই একটা উন্নত নিয়ে চিন্তা করবেন। সবাই তো মনে করেন সবারই আশেপাশে মানুষ যাতে চলাফেরা করতে পারে, নিজেরা যাতে চলাফেরা করতে পারে, এটাই তো ভালো। এটার জন্যই তো সবাই দলাদলি করে, একজন করতে চায় না আরেকজন করতে চায়, কিন্তু মাটির নিচে তো সবাই যাইতে হবে, তাই না? যদি সবাই তো মাটির নিচে যাইতে হবে, তো দুনিয়ার মধ্যে যা করবান বাঁচবানি কয়েকদিন, সত্য মিথ্যা নিয়েই তো চলতে হয়। কিন্তু যার যে বিচার হয়ে যায়, নিজের বিচার নিজে করতে পারলে তার অন্য লাগে না। এই জন্য বলতেছি, নিজে চোখ মন দেয় একটা মিনিট কল্পনা কইরা কিংবা চিন্তা কইরা যে দিনগুলি আপনারা কাটাইলেন, অনেক দিন ধরে মনে করেন যে মানুষ কারো পঞ্চাশ বছর, কারো একশো বছর, কারো চল্লিশ বছর, কারো বিশ বছর, তাই না, বয়স হয়েছে। কিন্তু সরকার তো বহুত আপনারা দেখলেন, অমুক দেখলেন, তুমুক দেখলেন, অমুক দেখলেন, সব সরকারের মধ্যে তো আপনারা আছেন। আরেক সরকার তো মনে করেন পাঁচই আগস্ট সব দেখলেন, আবার এক উনিশশো একাত্তরেও সরকার দেখছেন, আর আগেও দেখছেন। বাংলাদেশের কোন সালে, কত সালে, কার আমলে, কার নেতৃত্বে বাংলাদেশটা একটু উন্নত হলো, বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াইতে পারতেছে, এই জিনিসটা চিন্তা করে আপনারা নির্বাচনটা করবেন।
কারণ বাংলাদেশে সবারই অধিকার আছে। আমি যেটা কই, সব দল মিল্লা যদি একটা নির্বাচন করে, মনে করেন সব দল এক, কোনো বিরোধী দল নাই, সবাই মিলাই একসাথে যদি বাংলাদেশের ভালো চা, সবাই মিল্লা জিল্লা একসাথে নির্বাচন হবে না, বড় বড় রাজনীতিবিদ যারা এরাই শাসন করবে, তাই না? মনে করেন যে বিএনপি, জামায়াত, আওয়ামী লীগ, স্বতন্ত্র পার্টি, বিভিন্ন পার্টি, এই পার্টি ফুর্টি না করে সবাই মিলে যদি বাংলাদেশের ভালো চান, সবাই মিলে এক হয়ে একজোট হয়ে বাংলাদেশের মেয়ে থাকবে, বাংলাদেশ থাকবে এক মেয়ে, আপনারা আপনার এক মেয়ে, কারো কোনো দলাদলি নেই, কারো কোনো মার্কা নাই, মার্কা সারা বাংলাদেশের একটাই থাকবো পতাকা, বুঝছেন? নির্বাচন একবারই হবো। মনে করেন যে রাজনীতি বাংলাদেশে যারা রাজনীতি প্রধান প্রধান থাকবেন, বাংলাদেশে অর্থ হয় সরকারি আয় যে আই হোক, আপনারা যতটি দল আছেন একত্র থাইকা ভাগাভাগি কইরা দেশের প্রতি কাজকর্ম চালিয়ে যাবেন। খুনাখুনি হবো না, মারামারি হবো না, রাজনীতি বুঝছেন। সরকার সরকারি যে অর্থ আয়টা হবো, আপনারা যে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, যে যে দলে আছেন সবাই একত্রে যে সরকারি কর্মচারী বেতন দিবেন, সরকারি যে খরচপাতি আপনারা মিল্লা দিল্লা চালাবেন, চালানোর পরে যে অর্থ থাকবে আপনারা ভাগাভাগি করে নিজেরাই খান। এটাই হলো বাংলাদেশের অর্থ। কোনো দরাদরি মারামারি খুন খারাপি কোনো কিছু হবে না। আমার কথা নিশ্চয়ই বুঝতেছেন। কোনো দল থাকবে না বাংলাদেশে, কেউ বিরুদ্ধে থাকবে না, সবাই মিলিয়া মনে করেন যতটি পার্টি আছে একত্র থাকবে, কোনো নির্বাচন হবে না। বাংলাদেশের মার্কা একটাই পতাকা, কোনো নৌকা থাকবে না, ধান থাকবে না, কোনো হাত মার্কা, পাখা মার্কা, কোনো মার্কা থাকবে না, শুধু পতাকা থাকবে। এটা হইলে তাহলে একটা দেশের উন্নত হবে, জ্বালাও পোড়াও থাকবে না। কারণ একটা বাড়ি যদি কেউ জ্বালায় দেয়, বাড়িটা কতটা ব্যয় করছে ওই এক বাড়ি ওলাই জানে। একটা গাড়ি যদি জ্বালায় দেয়, একটা গাড়ির মধ্যে কতটা ব্যয় করছে ওই গাড়ি ওলাই জানে। আজ যদি দলাদলি না থাকতো, কেউ বাড়ি ঘর গাড়ি গুড়ি আজ বিভিন্ন জায়গায় প্রতিদিন পুড়তাছে, ধরতাছে, মারতাছে, এটি কিন্তু হইল নইলে। আপনারা নেন, খান, আপনারা রাজনীতি করেন ব্রিটিশ আমল থেকে, আপনারাই থাকেন, কিন্তু মিল্লা থাকেন। মনে করেন একবার পাঁচ ভাই আছে, পাঁচ বাড়ি করুন লাগে, তাই না? কিংবা কেউ সাত ভাই আছে, সাত বাড়ি করুন লাগে। আমি সাত বাড়ি না কইরা একবারই করো, একবারই মানে মিল্লা জুলা সবাই থাকো। একবারই মানে মনে করেন সাত ভাইয়ের সাততলা, এক বাড়িতে থাকো, এক পাকে খাও, পাকাপাকি করে সবাই মিললে খাওয়া দাওয়া করো এক পাকে, তাহলে তো আর কোনো ভেজাল মেজাল বাজে না। কারণ সাতবার সাত বাড়ি করবা গেলে তো জায়গা বহুত দরকার, যার যে বাড়ির পরিচ্ছন্নতা করার দরকার, পরিষ্কার দরকার। সাধারণভাবে আর কি বুঝালাম, সাধারণ মানুষে। আমি চাই এটা সারা বাংলাদেশে কোনো দলাদলি মার্কা মুর্কা না থাকুক। আমার মত, আমার মতে কারা কারা মত আছেন কমেন্ট করে জানাবেন, যাদের যাদের এনে আমার ভিডিওর আঘাত আছে। আমি তো মনে হয় লেখাপড়া করি না কিছু না, একটা মোবাইল কিনছি, মোবাইলের মধ্যে প্রতিদিন দিই এখানে আগুন ধরতেছে, ওখানে আগুন ধরতেছে, ও অমুক জায়গায় আগুন ধরতেছে, বিভিন্ন জায়গায় আগুন। কি লিগা অমুকের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে, অমুকের গুলি করে মাইরা আতাছে, তমুকের রাস্তাঘাটে জল করতেছে, কিসের দলাদলি না থাকে তাহলে তার কোনো ঘটনা ঘটলো নাহলে সরকার পতন হলো নাহলে বিভিন্ন জায়গা সবাই মিল্লা দিলে বাংলাদেশের মানুষ বাংলাদেশে বাস করা, বাংলাদেশের এই প্রধান প্রধান মাথা। কারণ মানুষের লগে আছে কি কন্ত পাই, পেটটা পেটটা লেগে তো মানুষ সবাই করে, এই পেটটা লেগে এত কিছু করা লাগে কন্ত, এই পেটটা লেগে এত কিছু করা লাগে না, মাথা গোজা ঠাইলে চলে। আল্লাহর রাস্তায়, হম আল্লাহর রাস্তায় কয়জন চলতে পারে? আল্লাহর রাস্তায় কয়জন চলতে পারে? আচ্ছা আচ্ছা, এই স্পন্দনে থাক, বুঝছেন, এই স্পন্দনে থাক। ও লাইফ শেষ হয় কোন জায়গা এখন?